এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন সম্মান তবু দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সোহহরদো সম্পৃতিতে ভরা নেই কোনো রেশারে রক্তের বিনিময় করেছে স্বাধীন আমার বাংলাদেশ সোহহরদো সম্পৃতিতে ভরা নেই কোনো রেশারে বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ ভরা এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গায় বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেবোনা দেবোনা লুটাতে ধুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি হয় আমার তবু দেব না দেবোনা লুটাতে ধুলায় আমার দেশের সম্মা তবু দেবোনা দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ্য শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আকা মানচিত্রের শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির অমলা তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান